প্রিয় উপস্থিতি, কোরআনুল কারীমের মজলিস অত্যন্ত দামি মজলিস। বলা হয়েছে মাজালিসুল কোরআন মাজালিসুল্লাহ। কোরআনুল কারীমের মজলিস হলো আল্লাহ তাআলার মজলিস। চিল্লায়া বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার মজলিসে আপনি আমি আমরা উপস্থিত হতে পেরে আমরা ধন্য হয়ে গিয়েছি। আর যারা আসতে পারে নাই তারা হলো বদনসিব, পোড়া কপাল। জোরে বলুন ঠিক কি না? এই যে মাহফিলে আসতে পেরে আমাদের লাভ হবে নাকি লস হবে? কেমন লাভ হবে? এই যে আমরা যদি এখন দোকানে পাটে বসে থাকতাম, হয়তোবা বিভিন্ন গীবতে লিপ্ত হতাম, অহেতুক কথাবার্তায় লিপ্ত হয়ে যেতাম, ফাহেসা কথায় লিপ্ত হয়ে যেতাম, গুনাহ হতে থাকতো। কি বলেন ঠিক কিনা? কিন্তু মাহফিলের ময়দান জান্নাতের বাগান, এই বাগানে যতক্ষণ পর্যন্ত আমরা বসে থাকব গুনাহ হওয়ার কোনো সম্ভাবনা আছে? জোরে বলেন সম্ভাবনা আছে? নাই। এখানে বসতে পেরেছি, বরং আমল নামায় সওয়াব যুক্ত হবে। জোরে বলুন ঠিক কি না? আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোরআনুল কারীমের মজলিসের মধ্যে যতক্ষণ পর্যন্ত মানুষগুলা বসে থাকবে ততক্ষণ পর্যন্ত ওই ব্যক্তিদের উপরে আল্লাহ তাআলার পক্ষ থেকে অনবরত সকিনা নাজিল হতে থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, মুরব্বী বাবারা, এই কোরআনুল কারীমের মজলিস কেমন দামি আপনারা জানেন নাকি? কোরআনুল কারীমের মজলিসটা এত বড় দামি মজলিস, কোরআনুল কারীমের চতুর্পাশে আসমান থেকে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা পাঠায়া কোরআনুল কারীমের এই মজলিসটাকে রহমতের ফেরেশতা দিয়ে আল্লাহ তাআলা বেষ্টন দিয়ে রেখেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। অনবরত সাকিনা নাজিল হতে থাকে এই কোরআনুল কারীমের মজলিসে। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। কোরআনুল কারীমের মজলিস কেমন দামি! এই পৃথিবীতে যত ধর্মগ্রন্থ আছে, যত কিতাব আছে, সমস্ত কিতাবের চাইতে একটা কিতাব সব চাইতে দামি কিতাব। যারা বলুন ঠিক কিনা? সেই কিতাবের নাম হলো আল কোরআন।
আমার ভাইয়েরা, মুরব্বী বাবারা, এই শ্রেষ্ঠ কোরআনুল কারীম যেমনি ভাবে অনেক দামি, কোরআনুল কারীমের মজলিসের মধ্যে যে সমস্ত আল্লাহ তাআলার বান্দাগুলা বসে যায়, দামি কোরআনের কথা শোনার জন্য বসে যাওয়ার কারণে আল্লাহ তাআলা ওই ব্যক্তিদেরকেও দামি করে দেন। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। উদাহরণ দিলে বুঝবেন কেমনে কোরআনুল কারীমের মজলিসে আসলে মানুষ দামি হয়ে যায়। আমার ভাইয়েরা, মুরব্বী বাবারা, আপনারা অনেক সময় কাঠের টুকরা দেখেছেন। একটা কাঠের টুকরা, এই কাঠের টুকরাটার কোনো দাম থাকে না। মানুষ যখন রাস্তা দিয়া চলাফেরা করে, এই কাঠের টুকরাটার উপরে যদি গায়ে পা লেগে যায়, কখনো এই সাধারণ কাঠের টুকরাকে দুনিয়ার মানুষ চুমা দেয় নাকি? বলেন, দেয় নাকি? এই সাধারণ কাঠের টুকরাটাকে মানুষ চুমা দেয় না। কিন্তু যখন কোরআনুল কারীম কেমন দামি দেখেন, আর এই কোরআনুল কারীমের সাথে মানুষ লেগে গেলে কেমনি দামি হয়ে যায় দেখেন। ওই যে কাঠের টুকরাটা, যেই টুকরাটা রাস্তায় পড়েছিল, ওই কাঠের টুকরাটাকে দিয়ে যদি কোরআনুল কারীম রাখার জন্য একটা রেহাল বানানো হয়, যদি কোরআনুল কারীম রাখার জন্য রেহাল বানানো হয়, ওই রেহালটা যদি মানুষের পায়ে লেগে যায়, এমন কোনো বিবেকবান মানুষ নাই যে ওই রেহালটা পায়ে লাগার সাথে সাথে চুমো না দিয়া সামনের দিকে যেতে পারে। জোরে বলুন ঠিক কিনা? এটার সাথে কোরআনুল কারীম লেগেছে কি লাগে নাই সেটা হয়তো ওই ব্যক্তি জানেও না, কিন্তু এটার ভিতরে কোরআনুল কারীম রাখা হয়, মানুষ যখন এটা জানতে পেরেছে, এই কারণে ওই সাধারণ কাঠের টুকরাটাও কোরআনুল কারীমের সাথে লেগেছে বা লাগবে, এই জন্য কাঠের ওই টুকরাটাও দামি হয়ে যায়। জোরে বলুন ঠিক কিনা? আমার ভাইয়েরা আরো সহজে বোঝেন, দর্জির দোকানে অনেক সময় অনেক কাপড় হেলায় খেলায় দর্জির দোকানের লোকেরা পাড়াইতে থাকে, অবহেলা করে লাড়াচাড়া করতে থাকে, কিন্তু কোরআনুল কারীম রাখার জন্য, কোরআনুল কারীমকে আটকায়া বাঁধায়া রাখার জন্য অনেক সময় জুলদান বানানো হয়, হয় কি হয় না? এই যে সাধারণ একটা কাপড়ের টুকরা, এটা দিয়ে কোরআনুল কারীমের জুলদান বানানোর কারণে ওই কাপড়টা পর্যন্ত যদি মানুষের পায়ে লেগে যায়, সাথে সাথে মানুষটা হাতে নিয়ে তার কপালে লাগায়, ঠোঁট দিয়া চুমু দিয়া দেয়। জোরে বলুন ঠিক কিনা?
এই জন্য আমার ভাইয়েরা, কোরআনুল কারীমের মজলিসে আসতে পেরে আমরা ধন্য হয়ে গিয়েছি। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোরআনুল কারীমের সাথে যারা লেগে যাবে, কোরআনুল কারীমকে যারা ভালোবাসবে, কোরআনুল কারীমের জন্য যারা সংগ্রাম করবে, আল্লাহ রাব্বুল আলামিন সকল শ্রেণীর মানুষদেরকে আল্লাহ তাআলা দামি বানায় দিবেন। জোরে বলুন সুবহানাল্লাহ।